ঘর সে ঘরে, আমার ঘরে শুয়েছে। হ্যালো, কেমন আছো সবাই? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you. Hello,
একটা গঙ্গা ঠিক মতো দিতা দিয়ে কি রাখছে, আর একটা চাপা আছে, কোনটা কে
বুঝতে পেরেছি। সেটা আমি বলতে পারবো না।
কে কাই কি না
বাবা আর কিছু দুটা করে একসঙ্গে যে একটা পায়ে দিচ্ছে, একটা একটু মিষ্টি আর লিচু দিচ্ছে, লিচু
দুজন কি ছিল
তাও কইতে পারবো না।
সকাল দিয়ে একটা
তো বেলায় লেগেছে পায়েস, আমি তো জানি না, আমার বেলা।
সাড়ে বেলা আর কোনটা খেয়েছি
তো বুবুনকে জিজ্ঞেস করো, বুবুনকে জিজ্ঞেস করো কি নিয়ে গেছে নিয়ে গেছে।
হ্যাঁ দিয়েছি আমি তো কোনটা কাটতে গেছি
আপনি কি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? और कैसे हो भाभी?
একটা আর একটা আমার এই
जी मैं अच्छी हूँ, आप कैसे हो? Thank you.
আমি তো
কৌটাটা বাবাকে জানি একটু ঘুগনি দেবো, ওই জন্য ঘুগনি কম বলে আর দিচ্ছি না।
আর এই করে চাপা আছে তবু জানি আর আমি তো আমি তো বেশি কাকার কাকের প্যাকেট কাছে সকাল তারপরে তুমি
ওরে বাবা, কি খবর? কিছু না, এই খেয়ে দিয়ে এলাম। তাই ধরবে ধরবে? আমার নাম বুলটি। আমার একটা চ্যানেল, এটা এটা খোলা আছে আমার ছেলে মেয়ের নামে, MamBaban। এটা আমার ওখানে ছবি আমার দেওয়া। Thank you. Mallick, hello Mallick, hello. কালকে রাত্রে লাইভে কারা এসেছিলে বলো?
তারে ধরে ধরে মনে করে। কি কমেন্ট করলে বুঝতে পারলাম না। ও আচ্ছা, এই ব্যাপার। করবে কেন, বলবে কেন? দাদা কাজ করে, দাদা কাজ করে ভাটায় ম্যানেজার, ভাটার ম্যানেজার, হেড ম্যানেজার। দেখেছি দেখেছি, কি কাজ করে বললাম না, ভাটার হেড ম্যানেজার। কোথায়? বাড়িতে আছি আমি, কোথায় থাকবো? বাড়িতে আছি। কালকে ছেলে মেয়ের জন্মদিন ছিল তো, তো রাত্রে ঘুমানো হয়েছে, কেন ঘুম পেয়ে যাচ্ছে। তুমি কি করো? আমি হাউস ওয়াইফ, আমি কিছু করি না। কোন ভাটায়? বর্গভীমা, মা বর্গভীমা। আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে। আর বলার জন্য thank you. আমি সব কমেন্টই পড়ছি গো, কোনোটা বাদ দিইনি। বাট যারা খারাপ কথা বলবে তাদের কমেন্ট আমি পড়তে যাবো কেন? তাই thank you. Shashanka Giri please. বাড়ি কোথায়? বাড়ি চণ্ডীপুর। আমার বাড়ি চণ্ডীপুর।
হুম হুম হুম।
হয় না। তোমার ট্রেনে
না, পাতা নিয়ে এসেছে ওই দোকান না, বিকেলে পাবি ওই দোকানে।
না আসবে। হুম।
আমি তো নিয়েছি বিকেলে।
আমি তো ঘরে রয়েছি। কি চুলগুলো যেন রাবণের মতো হয়ে চুল ঘামিয়ে না খুলে যাবে।
এই গরমে তো চুলে ঘাম যাবে না। হ্যালো, বাড়ি কোথায়? বাড়ি চণ্ডীপুর। Thank you. বলাটা উচিত নয়, তুমি যাকে বলবে সে তো কারো বাড়ির মেয়ে বলো, বউ বলো, বোন বলো, বলো। খারাপটা খারাপ কমেন্টটা আসবে কেন? যখন বলবে নিজের বাড়ি বাড়ির কথা তো ভাবতে হবে না। ছেলে মেয়ে কটি? ছেলে মেয়ে দুটি, একটি ছেলে একটি মেয়ে। দাদা কি করে? তোমার নাম কি গো? দাদা ভাটাতে কাজ করে। আমার নাম বুলটি। বুলটি। তাই। Instagram I D Pradip Samanta. Jangipur থানায় আমি ছিলাম। থানায় বলতে কি মানে ডিউটি না মানে কি ওটা কি বলে? Instagram I D Pradip Samanta, Pradip Samanta. Hi hello, আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা তাই? ও দিদি কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তোমাদের আইডির নামগুলো এত ভালো না। বৌদি তুমি কেমন আছো? বৌদি তোমার বাড়ি কোথায়? আমি এখন দিল্লি দেখছি। আচ্ছা, আমি ভালো আছি, আমার বাড়ি চণ্ডীপুর। আর আমার লাইভে আসার জন্য thank you. ভালো আছি। আচ্ছা কি করছো? কিছু না, আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, আড্ডা আড্ডা মারি, কি করবো আর। জঙ্গিপুর থানা কি কোন আচ্ছা ডিউটিতে ছিলে এই ভোটের সময়? ভোটের ভোটের সময় আমার বাড়ি চণ্ডীপুর গো। এই ভোটের ডিউটিতে সংখ্যা? কিসের সংখ্যা? কিসের সংখ্যা চাইছো? হুম হুম হুম। No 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 no.
একটু জোরে বলবেন, আওয়াজটা শোনা যাচ্ছে না। আমি জোরেই বলছি, উপরে পাখা চলছে তো ওই জন্য শুনতে পাচ্ছ না। দাদা খেতে পারবেন না? না না না, নো। আমার নাম নাজিমুল, আমার বাড়ি বাংলাদেশ, আমি একজন জার্মানিতে থাকি। আমার বেতন মেয়ে দেখবো নাকি? মানে পুরো ডিটেলস দিচ্ছ মেয়ে দেখার জন্য? চললাম গো দিদি, কোথায় যাচ্ছ? ডিউটি আছে নাকি? ডিউটিতে? হুম হুম। Instagram I D Pradip Samanta, P R A D I P Samanta, Pradip Samanta. বলো, বলছি তো, এতক্ষণ ধরে আমি বলেই চলেছি। ও আচ্ছা, এখন কোথায় ডিউটি, কোথায় এখন? হ্যালো। আচ্ছা, দুর্গাপুর। হুম, ভালো। ওকে, যাও, আবার লাইভে আসবে কালকে। আমি এই টাইমে আসি, দুটোর পরে আসি। এটা আবার কিরকম প্রশ্ন? হাসলে সবাইকেই ভালো লাগে। কি ভাবছো? কিছু ভাবছি না।
তাপস পারি। হ্যালো। আমার তো মনে হচ্ছে গালে হাত দিয়ে কিছু ভাবছে গো। হ্যাঁ ভাবছিলাম, ভাবছিলাম বলে মাথা নিয়ে। বৌদিমণি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? দেখছিলাম গাছের পাখিগুলো কীভাবে নামছে আর উঠছে। আমার বাড়ি চণ্ডীপুর, চণ্ডীপুর। ভালো থাকলেই ভালো। আমার পরিবারে সবাই খুব ভালো আছে, খুব ভালো আছে। দাদা কোথায় থাকে বলবেন? বললাম দাদা ভাটারে থাকে। বৌদি কিছু বলেন। বলছি তো ভাই, অনেক কথাই বললাম। আমার না ভীষণ ঘুম পাচ্ছে। আমার বাড়ি চণ্ডীপুর। আমার না ভীষণ ঘুম পাচ্ছে, ঠিক আছে, টাটা। আবার বিকেলে লাইভে আসবো, ওখানে আসবো, ঠিক আছে? ইনস্টাগ্রামের নাম প্রদীপ সামন্ত, প্রদীপ সামন্ত, প্রোফাইলে আমার ছবি দেওয়া আছে। আপনার কোনো হয়। Thank you, thank you, thank you. আমার না ভীষণ ঘুম পাচ্ছে, আমি এখন রাখবো লাইভটা। চণ্ডীপুরটা পূর্ব মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা। সবাইকে টাটা।